আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সরাসরি আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলে এলাম আমাদের ঘর থেকে। এই যে দুইটা ভ্যান দেখতে পাচ্ছেন, এই দুইটা ভ্যানেই হচ্ছে আমাদের মালগুলা চলে যাবে। ওই একটা আর এই একটা, এই দুইটা নারকেল, ওই দেখতে পাচ্ছেন নারকেল এবং নারকেলের শলা, ঝাড়ু তৈরি যে কাঁচামাল সেগুলো নিতে পারেন। জাস্ট আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখাই যে কেমন কোয়ালিটির মাল আপনারা পাবেন আমাদের কাছে। আপনারা যদি চান আমাদের বাগেরহাটে এসে আমাদের ঘরে, এটা হচ্ছে আমাদের গোডাউন, এই গোডাউনে চাইলে এসে দেখে শুনে চেক করে তারপরে নিতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের মালগুলা কিন্তু প্যাকেজিং চলতেছে। অল বাংলাদেশে কিন্তু এভাবে আমরা পাঠিয়ে থাকি। আপনারা নতুন উদ্যোক্তা রয়েছেন, অনেকে ভাবছেন কি করবেন বুঝতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা যদি একটু নারকেলগুলা দেখাই দিই আমাদের, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের নারকেল গাছ, এটা বাগেরহাটের বিখ্যাত একটি জায়গা। তো এখান থেকে কাজ করতেছি। একদম দেখুন কোয়ালিটি অনেকটা লম্বায়, দেখুন এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত প্রত্যেকটা মাল, এই দেখুন প্রত্যেকটা যে সাইডে তাকাবেন প্রত্যেকটা মাল কিন্তু হাই কোয়ালিটির মাল, দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির মাল। তো যারা নিতে চাচ্ছেন, ভাবতেছেন কি করবেন, মাত্র 10,000 টাকা হলেই কিন্তু এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। তো যারা ভাবতেছেন কি করবেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি নতুন, অনেকে ভয় পান যে ভাই 30% টাকা অ্যাডভান্স করব যদি মেরে দেয়, তো তারা সরাসরি এসে দেখে শুনে চেক করে তারপর হচ্ছে নিতে পারেন আমাদের কাছ থেকে।